বন্ধু চল আজকে স্কুল যাবো, আজকে স্কুলে অনুষ্ঠান আছে, আজকে স্কুলে অনেক মাই আসবে, চল দিয়ে আজকেরা।
তুই কি জানিস?
হ্যাঁ, আমি কি মিথ্যেটা কই? তাই লোক মনে হয় স্টাইল চশমা কেন দেখছি তুই ব্র্যান্ডের চশমা।
তোর যে বাপ সব, আমি তো লুঙ্গি ভরা।
ওই আমাদের লুঙ্গি তো কাঁচা কান দিয়ে আটটা মায়েরা কাঁচা দিয়ে ফ্যান ওই প্রেমে পড়ে যেত আমার।
আজকাল বাড়ি থাও দুষ্কার হয়ে গেছে, ছেলে পেলেকে জ্বালায় বাড়ি ঠিক ঠান্ডা হয়ে থাও যায় না। এই গান বাজনা বাজাচ্ছে, আর আজকে মেয়ে ছেলেবেলাও তো আড্ডা দিচ্ছে, কি আর কব, এই আড্ডাও দেয়া যায় না। সি সি তবা তবা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি বেয়াদব ছেলে পেলে, মুরব্বি মারলো না, আবার সালাম কালাম দিল না, আবার ফেলাই দিয়ে গেল। তোর বাবার নাম কি?
বাপের দিয়ে তুমি কি বালার ভাই?
সেটা চুরে লাল খাত বুনিয়ে দিবান কি বালের নারী দিবা বাপের ধারে তুমি?
ও আমার বাপের নাম শুনতে।
বাপের নাম, বাপের নাম তোমার কলম না, সেটা চুরে লাল শাক বুনিয়ে দেবে, এক খাবে বুঝছো? এক খাবে।
ওরে ও মুরব্বি না, ও মুরব্বি শয়তান ও।
মুরব্বি না, মুরব্বি, মুরব্বি বাপের নাম তো তুমি
শয়তান ও।
কত বড় সাইডের পালে আমারে ফেলাই দিল, আবার কিরাম কাদান টুক দিল এ, আর ফেলাই দিয়ে আমার তুললোও না। এবার ওর বাড়িতে সাহায্য করো, ওর বাপের কয়ে গেলাম আমি।
Okay, let's go.
<laughs>
আমার মতো সোনার কপাল আর কয়জনের হয়? সাবালটা আমার খালি খায় আর ঘুরে বেড়ায়। এ আমার মতো এই জাইরোর পাল এরম সাবাল জন্য কারোর কপালে না জোটে।
হুম হুম, দাঁড়াও, আমি তো তোমারই নিয়ে যাচ্ছিলাম। তোমার ঠিক করতে পারে নাকি তোমার সাওয়ালের ঠিক করতে?
আমি আবার কি আনলাম? আমার সাবাল বা আবার কি এলো যে আমার ঠিক করবা, আবার আমার সাবালের ঠিক করবা?
তোমার সাওয়ালের যে লাইন গার্ড, তোমার সাওয়ালের তো মানুষ বানাতে পারলে না।
কি কব ভাই কও, আমি তো বাপ, বাড়ি মহিলা নেই, আর বাড়ি মহিলা না থাকলে কি হয় তা তো জানো, ছেলে পেলে তো নষ্ট হবেই, আর যতটুকু পারি সামলাই।
শোনো বাপু, এমনও সময় আছে বাড়ি একটা মহিলা মানুষ নিয়ে আসো, তাহলে সাবাল মায়ও ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ভালো কথা কইছাও, তো যাও তাহলে আমি দেখতেছি। আমার কি এখনো বিয়ের বয়স আছে? ও বাড়ি বউ আনার কথা কইলো, বিয়ের কথা কইলো, বুঝলাম না। চেহারা ছবি কি এখনো আগের মতো আছে নাই? না থাকলে কবেও বা কেন, আমি দেই যাই, বিয়ে শাদী করতে হবে যাই।
ও তুই মাঠে নেমে গেলি।
সাবালও যেরাম বাপও সেইরাম। কি কলাম আর চেয়ারম্যান তা কবে কিটা? সাবালও যেরাম বাপও সেইরাম। বাপের আবার স্বভাব চরিত্র ভালো না, কি দিয়ে কি আর বেনে কলাম সাবাল ডারে বিয়ে রে ভালো বানাই দিত। এবার আমার বাপ আবার চেয়ারম্যান তো কবে কিটা? মনে করেছে আবার ওর বিয়ের কথা কইছি, এও ভাবতে পারে। কোন দিক থেকে কোন যাবে না তাই আল্লাহ জানে।
আমার এখন সবচেয়ে দরকার ঘটকের। যদি ঘটকের পাওয়া যায় তা এই রাস্তায় পাওয়া যাবে।
আমি হলাম এই এলাকার ঘটক রবুল। বিয়ে শাদিতে কোনদিন মনে হয় যেন কারোর কাছে করিনি ভুল। এই কারোর আজকে একটা বিয়ে দেওয়া যায় কিনা। আতে মেলা মাইয়া এসে গেছে, যারে পাবো তারে বিয়ে দিয়ে দেবো আজকে।
ঘটক সাহেব না? ও ঘটক,
তরে আমি গান শুনামু।
কে আছে বাবু?
সুরে।
হ্যাঁ, বিয়ে সাথে বিষয়, বিয়ে সাথে বিষয়। হ্যাঁ, হ্যাঁ, আমি ঘটক, আমি ঘটক। কিছু কবা বাবু?
বাবু, তোমার হাতে কোনো ভালো মেয়ে সবাল মামার আছে না জাতের তাই?
আমার হাতে মায়ের ছেলে পেলে নেই, ও কি কও তাহলে ঘটক হইস কেত্তি আমি?
আমার একটা মাইয়া লাগবে বিয়ে শাদির বিষয়।
তা বাবু, এই সমস্ত কাজ কি সব জায়গায় দাঁড়াই পড়ে হয়? চলো এক দোকানে যে চা বা খাই, বসে বসে গল্প টল্প দিয়ে তারপরে।